আমরা হিন্দু সম্প্রদায়ের ব্রাহ্মণ পরিবারের সন্তান আমার নাম শ্রী মিলন চন্দ্র বরিশাল ইউনিয়নের বাসুদেবপুর সার্বজনীন দুর্গা মন্দিরের বর্তমান কর্তব্যরত প্রহিত এবং সাগাটা ফুলছড়ি উপজেলা যারা এসেছেন আমি দুই সাল থেকে এগারো সালের এগারোই নভেম্বর পর্যন্ত ভরতখালী কাঠ কালী মন্দিরে পুরোহিত ছিলাম আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে আমি জড়িত আমারই ইউনিয়নের আপনারা জানেন সে দুই সালে আমাদের বর্তমান চার নং বরিশাল ইউনিয়নের জামাতে আমির শামীম প্রধান ভাই তার সঙ্গে আমি একসঙ্গে জামাতে ইসলামী কাজ করি শুধু এই কাজ করতে গিয়ে আমি আওয়ামী লীগের চেয়ারম্যানের হাতে নির্যাতিত এবং এখন পর্যন্ত আমি কোর্টে আমাকে হাজিরা দিতে হয় এবং আমি দিন কেটেছি এটাই আমার পরিচয় এখন আজকে আমি কেন জামাতি ইসলামকে ভালোবাসি এটা তো আপনাদের শোনা দরকার আমি একটি জিনিস জানি যে আমার আমরা হইলাম ধর্ম যাদের মধ্যে ধর্ম জ্ঞান বিবেক বুদ্ধি আছে তারা কখনই অন্যায় অবিচারে যেতে পারে না এই জন্যই আমি ধর্মীয় সংগঠনকে প্রাধান্য দিয়ে আমার বংশধরকে আগামীতে এই ধর্ম পরায়ণ জামাতে ইসলামীকে সমর্থন করার জন্য আমি বারংবার আহ্বান করে যাই আমি গাইবন্ধা জেলার সনাতন ধর্মাবলম্বী সকল হিন্দু সম্প্রদায়কে জাগ্রত হওয়ার জন্য আহ্বান করছি ইতিপূর্বে আপনারা যে একটা ভোট করতেন হয়তোবা জামাতি ইসলামীতে আপনারা ভোট দিতে চাইতেন দলে যাইতে চাইতেন কিন্তু অনেকে বিশ্বাস করত না যে সবাই আওয়ামী কিন্তু আজ কিন্তু সেই দিন আর নেই আওয়ামী লীগ উনিশশো সালের পর থেকে আমাদেরকে শুধু নির্যাতনে ব্যবহার করেছে কিন্তু কোনো হিন্দু কিন্তু আমলিকের কাছে থেকে কিছু পায় নাই এই আম্লিক আমাদের ঘরে বন্দুক ফুটাইয়া তারা এই দেশের অর্থ লুট করে বাইরে নিয়ে গেছে আর আমরা হিন্দু সনাতন ধর্ম আপনি তারা আসি একদম নির্যাতিত অবস্থায় আপনারা জানেন আমি হিন্দু সনাতন ধর্ম অমলিকে অবগত করতে চাই এতই যদি আমাদের হিন্দু সম্প্রদায়কে আমলিক ভালোবেসে থাকে এই দুই থেকে সতেরো সাল পর্যন্ত অর্ধ শতাধিক মন্দিরের পুরোহিতকে হত্যা করা হয়েছে আপনারা কয়জন পুরোহিতের বিচার চেয়েছেন কয়জন পুরোহিতের বিচার পেয়েছেন আর আজকে এই এসকন সদস্য চিন্ময় প্রভু নিয়ে আপনারা লাভালাভি করতেছেন এই চিন্ময় প্রভু এসকন সদস্য যারা আমাদের হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে আপনারা উত্তরবঙ্গে উঠব ইউটিউব সার্চ দিলে দেখতে পারবেন রায়ণ চক্রবর্তী শুভ তার সঙ্গে এই ইউনিয়ন এই ইস্কন সদস্যদের কত বাঘ বিতন্ড হয় বা হয়ে আসছে আমাদের সনাতন ধর্ম সৃষ্টি হইতে শ্রাদ্ধ ছিল এই শ্রাদ্ধের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে পূজা পার্বণে বিভেদ সৃষ্টি করেছে আর আজকে তারই পিছনে আপনি লাভালাভি করেন আর যারা হিন্দু সম্প্রদায়ের পুরোহিত ব্রাহ্মণ মারা গেল তাক নিয়ে তো আপনারা কোনোদিন আন্দোলন করেন নাই আমি আপনাদেরকে সচেতন করতে চাই এখন আর আওয়ামী লীগ নেই আপনারা দেখেছেন গত দুর্গা পূজা তথা পাঁচই আগস্টের পর যেভাবে এই বাংলাদেশ জামাতে ইসলামী আমাদের হিন্দুদের নিরাপত্তার জন্য এগিয়ে আসছে আমি তো মনে করি একশো বছরেও কোন দল হিন্দুদের জন্য এইভাবে নিরাপত্তা দিতে পারে নাই এই দৃষ্টিকোণে ইতিপূর্বে আমাদের পূজা পার্বণ ধর্মীয় অনুষ্ঠান করতে গিয়ে পুলিশের অনুমতি দিতে হয়েছে পুলিশ পাহারা দিতে হচ্ছে এইবার আমাদের কোনো মন্দিরে পুলিশের প্রয়োজন হয় নাই আমি চাই যে আজীবন আমাদের বাংলাদেশের জামাতে আমি ডক্টর শফিকুর রহমান আমি মনে করি আমি মনে করি উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী উনি যদি এই দেশের দায়িত্ব পেয়ে যায় আমরা বনের জন্য কোনো নির্যাতিত হব না আমাদের কোনো ধর্ম অনুষ্ঠান করতে গিয়ে কোনো পুলিশ নিরাপত্তার প্রয়োজন হবে না আমি আসুন আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই পাঁচটি বছরের জন্য ডাক্তার শফিকুর রহমানকে আমরা প্রধানমন্ত্রী করে বাংলাদেশকে বিশ্বের মধ্যে একটা মডেল দেশ রূপান্তরিত করব এই বলিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আপনারা সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন আমিও আপনাদের জন্য দোয়া আশীর্বাদ করছি